বিজিতের হয়ে কথা বলতে এলে কাবিরকে থাপ্পড় মারে টোটিনি, পাশে থাকে শিবপ্রসাদ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কর্ণ চ্যাটার্জি মুখার্জি বাড়িতে এসে সেই ওয়েটারকে জেরা করতে থাকে। ওয়েটারকে বারবার বলতে থাকে, তোমাকে কে মেরেছে আর তুমি কে, তোমার জায়গায় কে সার্ভ করেছিল বলো তো? তখন লোকটি বলতে থাকে, আমি কিচ্ছু জানি না, আমি কিছু জানি না, আমাকে হঠাৎ করে পেছন থেকে কেউ একটা মাথায় আঘাত করলো, তারপরে আমি মাটিতে লুটিয়ে পড়লাম, তারপরে আমার মুখে কিছু একটা দিয়ে চাপা দিয়ে ধরেছিল, এরপরে আমার আর কিছু মনে নেই। এরপরে দেখা যায় টোটিনি লোকটিকে চেপে ধরলে তখন লোকটি আসল সত্য কথা বলে দেয়, বলে দেয় যে সে ওয়েটার ছিল না, উনি ছিল একজন বডিগার্ড, উনি ছিল বিজিতের বডিগার্ড। এই কথাটা শুনে চমকে যায় চমকে যায় সত্যজিৎ মুখার্জি। এরপরে সত্যজিৎ মুখার্জি বলতে থাকে, কি বলছেন আপনি? আপনি বিজিতের বডিগার্ড, তবে ওয়েটার সেজেছিলেন কেন? তখন দেখা যায় লোকটি বলতে থাকে, আমাকে এভাবে সেজে থাকতে বলা হয়েছিল, কারণ কারণ এটা আমাকে নজরে রাখতে বলেছিল বিজিত লাহিড়ী। এরপরে দেখা যায় নন্দিনী বলতে থাকে, আচ্ছা আপনি তো তবে জানেন যে বিজিতের আসল পরিচয় কি, তবে বিজিতের আসল পরিচয়টা আমাদের সবার সামনে খুলে বললেই তো হয়। তখন লোকটি কিছু না বলতে চাইলে তখন দেখা যায় লোকটিকে শাসাতে থাকে টোটিনি। এরপরে টোটিনির কথা শুনে ভয় পেয়ে লোকটি সবকিছু বলে দেয়। এরপরে দেখা যায় সঙ্গে বলে দেয় যে এসবের পিছনে কর্ণ চ্যাটার্জি ও কাবির দুজনেই যুক্ত আছে। এই কথাটা বলতে তখন কাবির বিজিতকে বিজিতকে আড়াল করার জন্য নিজে কথা ধরতে যায়। ঠিক তখনই রেগে গিয়ে টোটিনি থাপ্পড় মারে কাবিরকে। এরপরে কাবিরকে থাপ্পড় মারলে তখন কাবির রেগে যায়। এরপরে দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, তোমার এত বড় সাহস, তুমি আমার সামনে আমার ছেলেকে থাপ্পড় মারছো টোটিনি, তোমাকে কিন্তু আমি দেখে নেব। তখন দেখা যায় আরাধ্যা বলতে থাকে, ছোটি ভাই তুই কেন আমার হাজব্যান্ডের গায়ে হাত তুললি বলতো? আমার হাজব্যান্ড তোকে কি বলেছে? ও তো যা সত্য তাই বলেছে, বিজিতের মতো ভালো ছেলে হয় নাকি? তুই জেলাস ফিল করছিস দেখেই তো এমনটা করছিস, এভাবে এভাবে সবটা ওলট পালট করার চেষ্টা করছিস। তুই চাচ্ছিস না যে আয়ুষের বিয়েটা আয়ুষের বিয়েটা বিজিতের সঙ্গে হোক, তাই না? এরপরে দেখা যায় টোটিনি শিবপ্রসাদকে ফোন করে বলতে থাকে, শিবপ্রসাদ তুমি এখানে এসো, এখানে এসো, এখানে অনেক বড় একটা গন্ডগোল হয়ে গিয়েছে, এখানে আমরা সবটা ঠিক করে দিয়ে আমরা নিজেদের বাড়িতে ফিরে যাব। এরপরে দেখা যায় কর্ণ চ্যাটার্জি টোটিনিকে ফোন করে বলতে থাকে, তুমি কেন উপরে চলে গেলে, নিচে এসো, তোমার সঙ্গে বোঝাপড়া হবে আজকে। তখন টোটিনি বলতে থাকে, আপনার সঙ্গে আজকে আমার বোঝাপড়া হবে, আপনি আমার সঙ্গে কি বোঝাপড়া করবেন? আপনাকে আজকে আজকে শিক্ষা দেব আমি। আপনার ছেলেও আপনাকে ও বিজিত লাহিড়ী বলে যে ছেলেটিকে আপনি আমাদের বাড়ির জামাই করার জন্য উঠে পড়ে লেগেছেন সে ছেলেটিকে, কারণ আমি জানি বিজিত লাহিড়ীর পুরো পরিচয়টাই আমার আমার জানা। ও হচ্ছে বিমল লাহিড়ীর ছেলে বিজিত লাহিড়ী, ও যে কি কি কারবারের সঙ্গে যুক্ত আমার সবটাই জানা হয়ে গিয়েছে। এরপরে দেখা যায় টোটিনি তার ডিপার্টমেন্টে ফোন করে, আর ডিপার্টমেন্টে ফোন করে বলতে থাকে এদিকে সবটা নজরে রাখতে, আমরা সবাই ডাইনিংয়ে ওই যে বিজিতের যে লোকটি ছিল যাকে অজ্ঞান অজ্ঞান অবস্থায় পাওয়া গিয়েছিল সেই লোকটিকে ধরে ওর থেকে মুখ থেকে কথা বের করছি, আড়াল থেকে সবটাই তোমরা রেকর্ডিং করে নেবে। এরপরে দেখা যায় নিচে সে তটিনী কাবিরকে আবার কথা শোনাতে থাকে। তখন কাবির বলতে থাকে, আপনি কিন্তু আমার সঙ্গে এভাবে কথা বলতে পারেন না, আমি কিন্তু এবারের জামাই, আপনার জামাইয়ের মতো এতটা ছাপোষে নয়, আর আমার এখানে একটা সম্মান আছে। তখন দেখা যায় সত্যজিৎ তটিনীকে বলতে থাকে, তটিনী সত্যিই তো তুমি কাবিরকে অপমান করছো কেন? তুমি কাবিরের সঙ্গে এভাবে কথা বলতে পারো না। তখন তটিনী বলতে থাকে, ও তাই, তুমি নিজের জামাইকে নিজের জামাইকে অপমান করে এখন অন্যের জামাইকে আদর আপ্যায়ন করছো? হ্যাঁ, করবেই না কেন, তুমি তো তোমার জন্য তো আমি মৃত, তাই না? তুমি তো বলেছো যে তোমার জন্য তোমার মেয়ে মৃত। তখন দেখা যায় সত্যজিৎ বলতে থাকে, হ্যাঁ বলেছি, কিন্তু তবে তোমার কাছে একটা অপশন আছে, তুমি যদি ওই শিবপ্রসাদ গাঙ্গুলিকে ছাড়তে পারো তবে তুমি আবার এ বাড়িতে ফিরে আসতে পারো। এদিকে দেখা যায় লোকটি শিবপ্রসাদকে সব কিছু বলে দেয়। লোকটি শিবপ্রসাদকে তটিনীর ব্যাপারে সব কিছু বলে দেয়। তটিনীকে শিবপ্রসাদ সব শিবপ্রসাদ কতটা ভালোবাসে এই কথাগুলো শিবপ্রসাদ লোকটিকে বললে তখন শিবপ্রসাদ বলতে থাকে, প্লিজ আপনি আমার সংসারটা এভাবে নষ্ট করে দেবেন না, আমাদের মধ্যে অনেকটাই সন্দেহ ঢুকে গেছে, আমি বুঝতে পারছি না তটিনী আসলে কে। আচ্ছা বলুন তো, তটিনী কি খারাপ কাজের সঙ্গে যুক্ত নাকি কোনো ভালো এজেন্টের সঙ্গে যুক্ত? তখন লোকটি বলতে থাকে, আপনি নিশ্চিন্তে থাকুন, আপনার আপনার ওয়াইফ কখনোই আপনার মুখ ডুবাবে না, সবসময় উজ্জ্বলই করবে। উনি উনি একটা ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত আছে, আপনি যেমন স্পেশাল ব্রাঞ্চের ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত, আমাদেরও ঠিক তেমন একটা ডিপার্টমেন্ট আছে যেটা মানুষের কল্যাণের জন্য কাজ করে। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, তো তটিনী লুকাচ্ছে কেন? তখন দেখা যায় লোকটি বলতে থাকে, তবে আপনি কেন লুকাচ্ছেন? আপনি যদি তটিনীকে বিশ্বাস করে সবটা বলতেন তবে হয়তো তটিনীও আপনাকে সবটা বিশ্বাস করে বলেই দিত। এরপরে দেখা যায় এদিকে তটিনীকে সত্যজিৎ বলতে থাকে, শোনো শোনো তটিনী, তুমি যদি এভাবে এ বাড়িতে পড়ে থেকে আমাদের বাড়ির জামাইদের অপমান করো তবে তোমাকে আমি এ বাড়ি থেকে বের করে দিতে বাধ্য হব, বুঝতে পেরেছো? তখন দেখা যায় তটিনী শিবপ্রসাদকে ফোন করে বলতে থাকে, আমি আমি বাড়ি ফিরে যাব, তুমি এসে আমাদের আমাদের নিয়ে যাই নিয়ে গিয়ে যেও। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, তটিনী আমি তো একটা কাজে এসেছি, তুমি লাট্টু পিকুকে নিয়ে বাড়িতে ফিরে এসো। তখন দেখা যায় তটিনী বলতে থাকে, তোমার বউকে সবাই এখানে অপমান করছে, তার তুমি যোগ্য জবাব দেবে না? তুমি জবাব দিয়ে তারপরে তোমার বউকে এখান থেকে নিয়ে যাবে না? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ আমি অবশ্যই এর যোগ্য জবাব দেব, আমি আসছি। তখন তটিনী বলতে থাকে, হ্যাঁ একটু তাড়াতাড়ি এসো, আমি এখান থেকে সবটা যোগ্য জবাব দিয়ে এখান থেকে বেরিয়ে যাব। এরপরে দেখা যায় বলরাম বলতে থাকে, এখন তুই কি করবি, এখন কি তুই বেরিয়ে যাবি? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ রে আমাকে যেতে হবে, আমাকে তো সব দিকেই সামলাতে হয় তাই না? তুই তো জানিস আমার ব্যাপারটা তো তোকে তোকে বোঝাতে হবে না। এরপরে দেখা যায় তটিনীর পাঠানো সেই লোকটি বলতে থাকে, আপনি গিয়ে নিজের ঘর সাম ঘর সংসার সামলান, আপনাকে এতটা ভাবতে হবে না। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, আমাকে তো অবশ্যই ভাবতে হবে। এরপরে দেখা যায় টোটিনি আবার শিবপ্রসাদকে ফোন করে বলতে থাকে, তুমি একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করো, কোনো জায়গায় দেরি করো না, বুঝতে পেরেছো? কারণ এখানে অনেক বড় একটা ঝামেলা হয়ে গিয়েছে। ওই যে বিজিতের বিজিতের বডিগার্ড নাকি ওইটার সেজে এসেছিল সবটা পাহারা দেওয়ার জন্য, যাতে কাউকে কেউ বিজিতকে কোনো ক্ষতি করতে না পারে। কিন্তু শেষ মুহূর্তে ওইটারটাকে কেউ অজ্ঞান করে বাগানে ফেলে গিয়েছিল। ওনাকে আমরা সবাই মিলে ঘরে উঠিয়ে এনেছি। এরপরে দেখা যায় বিজিতের সকল কুকর্মের কথা লোকটি বলতে শুরু করেছে। এসব কিছু সামাল দিতে হবে তো লোকটাকে, লোকটার মুখ থেকে সব কথা শুনতে হবে। তখন দেখা যায় এই কথা বলেই ফোনটা কেটে দেয়। এরপরে শিবপ্রসাদ বলতে থাকে, আচ্ছা আপনারা আপনারা যে ডিপার্টমেন্টে আছেন সেই ডিপার্টমেন্ট ভালো নাকি খারাপ সেটা আমি কি করে বিশ্বাস করব? আপনারা যে কোনো র্যাকেটের সঙ্গে যুক্ত নেই এটাই বা আমি কি করে বিশ্বাস করব? তখন দেখা যায় লোকটি বলতে থাকে, আপনি নিশ্চিন্তে থাকুন, কোনো কোনো র্যাকেটের সঙ্গে আপনার ওয়াইফ যুক্ত নয়। আপনার ওয়াইফ আপনার থেকেও ভালো একটা ডিপার্টমেন্টে জব করছে, যেখানে আপনার ওয়াইফের সম্মানটা অনেক বেশি, আপনার থেকেও বেশি। আপনি হচ্ছেন আন্ডারওয়ার্ল্ডের ত্রাস, কিন্তু আপনার থেকেও বড় ত্রাস হচ্ছে আপনার ওয়াইফ টোটিনি গাঙ্গুলি। এই কথাটা শুনে চমকে যায় শিবপ্রসাদ। শিবপ্রসাদ বলতে থাকে, এই কথাটা যদি সত্য হয় তবে টোটিনি আমাকে কেন বলে না? ও যে ও যে এত বড় একটা ডিপার্টমেন্টে আছে, আমাকে বললে কি আমি ওকে সে ডিপার্টমেন্টে যেতে বারণ করব নাকি? তখন লোকটি বলতে থাকে, সেটা আপনাদের মধ্যে বোঝাপড়া করে নিন। আপনারা কেন নিজেদের পরিচয় একে অপরের কাছে গোপন রাখছেন? আপনিও তো আপনার ওয়াইফের কাছে সব পরিচয়ই গোপন রাখেন। আপনি তো আপনার ওয়াইফের কাছে শিবপ্রসাদ গাঙ্গুলি নামেই পরিচিত। আপনি তো আর আপনার পরশুরাম পরিচয়টা ওনাকে জানাননি, তাই না?